স্বাগতম বন্ধুদের। আজ আমরা চলেছি কোটি বছরের এক বিস্ময়কর ভ্রমণে, হিমালয়ের জন্মকথা। পৃথিবীর গভীর মাটির নিচে টেকটনিক শক্তি, কোটি বছরের সংঘর্ষ আর প্রকৃতির অপার রহস্য মিলেই গড়ে উঠেছে এই মহাকাব্যিক পর্বতমালা। নদীর উৎস, আধ্যাত্মিক সাধনার আসন এবং জীববৈচিত্র্যের এক অমূল্য ভাণ্ডার, সব কিছুর জন্মকথা লুকিয়ে আছে এই হিমালয়ের গহীনে। চলুন ইতিহাস, বিজ্ঞান আর প্রকৃতির এই অপার বিস্ময়কে নতুন চোখে দেখি। প্রাচীন সুপার কন্টিনেন্টের সূচনা। প্রায় কুড়ি কোটি বছর আগে পৃথিবীর মানচিত্র আজকের মতো ছিল না। গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা ভূমিখণ্ডগুলো তখন এক বিশাল সুপার কন্টিনেন্ট প্যানজিয়ার অংশ। ভারতের প্লেট তখন দক্ষিণ গোলার্ধের গভীরে অবস্থান করছিল, আফ্রিকা, মাদাগাস্কার এবং অ্যান্টার্কটিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়ানো। ভূতাত্ত্বিক শক্তির অদৃশ্য চাপ সেই জমিনকে ধীরে ধীরে উত্তর দিকে ঠেলে পাঠাচ্ছিল। সমুদ্রের তলায় জমতে শুরু করেছিল নানা খনিজ ও সেডিমেন্ট, যা পরবর্তীকালে হবে পৃথিবীর অন্যতম উঁচু পর্বতশ্রেণীর ভিত্তি। সেই গোপন প্রস্তুতি চলছিল লাখো বছর ধরে, যা তখনকার জীবজগৎ কল্পনাও করতে পারেনি। ভারতের প্লেটের উত্তরের যাত্রা। প্রায় দশ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট মহাসাগর পেরিয়ে দ্রুত গতিতে উত্তরের দিকে সরে যেতে শুরু করে। প্রতি বছর গড়ে পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার গতিতে এই অদ্ভুত ভ্রমণ চলছিল, যা অন্যান্য প্লেটের তুলনায় অনেক বেশি। তৎকালীন ভারতীয় ভূমিতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প এবং বিশাল লাভার স্রোত পরিবেশ বদলে দিচ্ছিল। এর মধ্যেই জীবজগৎ টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছিল। ডাইনোসরের শেষ যুগও এই সময়ই, আর ভারতীয় ভূমির উত্তর অভিযান ভবিষ্যতের মহাপরিবর্তনের ইঙ্গিত দিচ্ছিল। এশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষ। প্রায় পাঁচ কোটি বছর আগে অবশেষে ভারতীয় প্লেট ধাক্কা খায় এশীয় প্লেটের সঙ্গে। এই সংঘর্ষ ছিল ধীর কিন্তু অকল্পনীয় শক্তিশালী। এক ভূমিকম্পীয় চাপে কোটি কোটি টন পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে উপরের দিকে উঠে যেতে শুরু করে। সমুদ্রতলের কাদা, চুনাপাথর আর সেডিমেন্ট একত্রে জমে তৈরি হয় পাহাড়ের বুনিয়াদ। সেই ধাক্কার শক্তি আজও থামেনি। প্রতি বছর হিমালয় সামান্য হলেও বাড়ছে, যা প্রমাণ করে পৃথিবী এখনও জীবন্ত।
পর্বতশ্রেণীর উদ্ভব। সংঘর্ষের পর লক্ষ লক্ষ বছর ধরে ক্ষয়, বৃষ্টিপাত, বাতাস এবং হিমবাহের প্রভাবে এই ভূখণ্ড আকার নিতে থাকে। প্রথম দিকে যে পাহাড়গুলো গঠিত হয়েছিল তা ছিল তীক্ষ্ণ, খাড়া এবং প্রায় অনুর্বর। ধীরে ধীরে তুষার জমতে শুরু করে, নদীর জন্ম হয় আর খনিজ সম্পদ মাটিতে উদ্ভিদ বিস্তার লাভ করে। আজ যে হিমালয় আমরা দেখি, গঙ্গোত্রী, কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট সবই সেই দীর্ঘ প্রাকৃতিক ভাস্কর্যের ফল। জীববৈচিত্র্যের বিস্তার। পর্বত তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে নতুন জলবায়ু তৈরি হয়। দক্ষিণ এশিয়ায় মৌসুমি বায়ুর জন্ম, নদীগুলোর উৎস হিসেবে হিমালয়ের গুরুত্ব এবং নানা প্রজাতির প্রাণী ও উদ্ভিদের বিস্তার এই পর্বতশ্রেণীকে পৃথিবীর অন্যান্য জীববৈচিত্র্যের কেন্দ্র করে তোলে। তিব্বতী মালভূমি থেকে ভারতীয় উপমহাদেশ পর্যন্ত জলপ্রবাহের উপর নির্ভরশীল কোটি কোটি মানুষ আজও হিমালয়ের দানেই বেঁচে আছে। এ এক চলমান কাহিনী, যেখানে ভূগোল, জলবায়ু এবং জীবনের নিত্য পরিবর্তন ঘটছে। যদি হিমালয়ের এই বিস্ময়কর জন্মকথা আপনাদের ভালো লেগে থাকে তবে এখনই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Tottho Tirtha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান হিমালয়ের কোন দিকটি আপনাকে সবথেকে বেশি অনুপ্রাণিত করে। পরের ভিডিওতে কোন বিষয় নিয়ে বিস্তারিত জানতে চান সেটাও জানাতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আমরা খুব শিগগিরই আবারও ফিরে আসব।